জয় গৌরসুন্দর, রাধে রাধে। আমরা কালভৈরবের পুজো করি। কালভৈরব কি কাজে, কোন দেবতা, কিসের দেবতা? কালভৈরব মহাদেবের একটি রূপ, যিনি কালকে হরণ করেন। মহাদেবের আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করি। অনেকেই বলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের দ্বারা রোগ উপশম হয়। আসল কথা তা নয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের দ্বারা ধরুন একজনের বহু আয়ু আছে এখনও এবং সে কোনো রোগে ভুগছে, 20-22 বছর বয়স, সে কোনো রোগে ভুগছে, তার সামনে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি পাঠ করা হয় তাহলে সেই রোগটা হরণ হয়, সেই রোগটা সেরে যায় এবং সে আবার সুস্থ জীবনে ফেরত পায়, ফেরত আসে। কিন্তু একজন দেখা গেল 70-80 বছর বয়স, 50-60 বছর বয়স, সে রোগে ভুগছে বহুদিন ধরে, 5-6 মাস ধরে, 7 মাস, 1 বছর ধরে, তার সামনে যদি মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র যদি পাঠ করা হয় তাহলে সে কেন রোগে ভুগছে, তার কিছু পাপ রয়েছে, তার কিছু কর্ম রয়েছে, সেই কর্মের জন্য তার কিছু ভোগ রয়েছে, কষ্টভোগ রয়েছে, সেই কষ্টভোগটা দূর হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্রের ফলে। কাল ভৈরব আসেন পাঠ করার ফলে এবং ওই সময়টাকে হরণ করে নেন। যে 20-22 বছর ছেলের কথা বললাম, তার জীবনে হয়তো দেখা গেল 6 মাস আরও ভোগার ইয়ে ছিল, 6 মাস ধরে সে ভুগত। এবার সেই 6 মাস ধরে ভোগাটা, সেই 6 মাস সময়টাকে কাল ভৈরব হরণ করে নিলেন। রোগটা ছাড়ল না, ওই সময়টা হরণ করলেন। তার জীবন থেকে 6 মাস সময় কিন্তু দূর হয়ে গেল, মানে কেটে গেল। তার জীবন থেকে 6 মাস সময় কিন্তু বাদ চলে গেল। সে যদি আরও 30 বছর বাঁচে তাহলে তার জীবন থেকে 6 মাস সময় কমে গেল, কিন্তু বাকি 30 বছরের যে অসুস্থ যে 6 মাস সময়টা সেটা বাদ চলে গেল এবং বাকি 30 বছর সে বাঁচল। এবং বৃদ্ধকালে যখন আমাদের লাস্ট জীবনে যখন সেই রোগে ভোগেই আমাদের মৃত্যু আছে, সেই সময় দেখা গেল আরও 6 মাস সেই লোক বিছানায় শুয়ে থাকতো, তখন কালভৈরব এসে ওই 6 মাসটা হরণ করে নিলেন এবং মৃত্যুর সময় চলে এলো। তারপর আসেন যম। যমকে দেখে আত্মা ভয় পায়। তখন আসেন নারায়ণ পতিত পাবন হরি। তিনি আসেন, হাতটা বাড়িয়ে দেন এবং শরীর থেকে আত্মা বন্ধু হিসেবে, আত্মার তো পরম পিতাই তো তার পরম পিতারই অংশ, সেই পরম পিতার অংশ তখন সেখান থেকে বেরিয়ে আসে। বেরোতে বেরোতে সামনে থাকা সন্তান সন্ততিকে তারা দেখে এবং আশীর্বাদ দিয়ে যায়। সন্তান সন্ততি সামনে না থাকলে সেই সময় তাদের মনে যেমন কষ্ট হয় এবং সন্তান সন্ততিরও একটা ক্ষতি হয়, তারা সেই আশীর্বাদটা পায় না।
এবং এটাও এতে লেখা থাকে, তার ভাগ্যে লেখা থাকে যে তার মৃত্যুকালে তার সন্তান সন্ততি তার সামনে থাকবে কি না। আমার পিতা যখন মারা যান তখন আমি বাইরে থাকি। ঠিক যখন তিনি অসুস্থ হলেন, এক মাস তিনি অসুস্থ ছিলেন, সেই অসুস্থ থাকাকালীন ঠিক এক মাস যেদিন থেকে তিনি অসুস্থ ছিলেন সেদিন থেকেই আমি কোনো এক কারণবশত আমার বাইরে যাওয়াটা স্থগিত হয় 2 মাসের জন্য। সেই 2 মাসের মধ্যে এক মাসে আমার পিতা মারা যান এবং তার সব কর্ম আমি করে ফেলতে পারি। এক মাস তিনি অসুস্থ ছিলেন, এক মাস পর তিনি মারা যান। এটা একটা গ্রহযোগ, এটা ভাগ্যে লেখা থাকে যে একমাত্র পুত্র বা একাধিক পুত্র বা কন্যা যারা আছে তারা থাকবে, কজন থাকবে সেটাও লেখা থাকে যদি একাধিক যদি থাকে। আমি আমার পিতার একমাত্র সন্তান আমি ছিলাম সে সময়। এক মিরাকেল আমার কাছে, যেটা তো মিরাকেল যে থাকাটা, এটা সম্পূর্ণরূপে ভাগ্য থেকে, ভাগ্যে লেখা থাকে। যাক, আজকে এই বিষয়ে একটু কিছু বললাম। কালভৈরবের অনেকে পুজো করেন, অনেকে বাড়িতে পুজো করেন, কি বলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বাড়িতে পাঠ করতে পারেন, কিন্তু মনে রাখবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার কারণ হচ্ছে কালকে হরণ করা, সময় হরণ করা। খারাপ সময় চলছে আপনার, আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, কাল ভৈরব তিনি এসে আপনার জীবনের থেকে সেইটুকু অংশ বাদ দিয়ে নিয়ে চলে যাবেন, তিনি নিয়ে চলে যাবেন। আপনার পাঠ করার সময় আপনার উদ্দেশ্য আপনার মনে মনে থাকতে হবে যে আমি এই উদ্দেশ্যে পাঠ করছি, শুধুমাত্র রোগ ভোগ দূর করার জন্যই নয়। আপনার খুব খারাপ সময় চলছে জীবনে, যদি এরপরে যদি ভালো সময় যদি থাকে তাহলে কাল ভৈরব আসবেন এবং সেই সময়টুকু হরণ করে নিয়ে যাবেন। কিন্তু দেখা গেল আপনার বাকি সম্পূর্ণ জীবনটাই খারাপ সময় যাবে, তাহলে কিন্তু বিপদ। কাল ভৈরব আসবেন এবং ওই সময়টা হরণ করে নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যু হয়ে যাবে। মনে রাখবেন এগুলো। যাক, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, প্রেমে থাকবেন। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সবার শুভ হোক।